হ্যালো ফ্রেন্ড, তো চোখ আমাদের খুব গুরুত্বপূর্ণ। তো এই চোখ ভালো রাখতে আমাদের কোন কোন নিয়ম বা যদি আপনারা প্রতিদিন মেনে চলি তাহলে আমাদের চোখ খুব ভালো থাকবে। তো সেই সমস্ত নিয়মগুলো জেনে নিয়ে আপনারাও এই নিয়মগুলো পালন করুন, তাহলে আপনাদের চোখের সমস্যা থেকে অনেকখানি বিরত থাকবে। তো কোন কোন নিয়ম মানা উচিত চোখের জন্য, আমাদের চোখ ভালো রাখতে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। সমীক্ষা করে দেখা গেছে দেশের ম্যাক্সিমাম মানুষের যদি সঠিক সময়ে চোখের ট্রিটমেন্ট করা হয় বা চোখের যত্ন নেওয়া হয় তাহলে দৃষ্টিহীন সমস্যা থেকে রেহাই পেতে পারেন। তো চোখ ভালো রাখতে, এছাড়াও দৃষ্টিহীন বা চোখের জ্যোতি বাড়াতে বা চোখ চোখের পাওয়ার বাড়াতে আমাদের কিছু লাইফস্টাইল মেনে চলা উচিত, যাতে আমাদের চোখের দৃষ্টিহীন সমস্যার যাতে না পড়তে হয়, তাই সেগুলো অবশ্যই মেনে চলা উচিত। তো ওয়ার্ল্ড health অর্গানাইজেশন বা হু, এই হু এর মত অনুযায়ী আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ যেমন ডায়াবেটিস বা সুগার, বয়সজনিত রোগ, এছাড়াও অনিয়মিত লাইফস্টাইল, এছাড়াও অনিয়মিত খাদ্যাভ্যাস, এই সমস্ত কারণে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে বা চোখের নানা রকম সমস্যার সৃষ্টি হয়। তো যে সমস্ত নিয়ম মানতে হবে তো সেগুলি হলো, প্রতিদিন খাবারে আপনারা শাকসবজি বেশি করে খান। তো সবুজ শাকসবজি আপনাদের চোখের জন্য খুবই উপকারী, বিশেষ করে টাটকা খাবার খাওয়ার চেষ্টা করুন, বাসি খাবার অ্যাভয়েড করুন। তো চোখের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর হচ্ছে ধূমপান। তাই ধূমপান বেশি করলে চোখের স্বাস্থ্য এমন অবস্থায় পৌঁছায় যেটা আর সমাধানের কোনো রাস্তা থাকে না। তাই ধূমপান কম করুন বা ধূমপান ছেড়ে দিতে পারেন। সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে চোখকে রক্ষা করতে সানগ্লাস পরার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা, তাই এটা আপনারা অবশ্যই নিয়ম মেনে চলবেন। তো এই কোভিড পরিস্থিতি বা করোনা পরিস্থিতিতে কাজের চাপ অনেকখানি বেড়ে গেছে, দেখতে হচ্ছে অনেকখানি, অনেক সময় কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলে চোখ রাখতে হচ্ছে। তো এই পরিস্থিতিতে চোখের উপর চাপ পড়ছে, চোখের স্বাস্থ্যের কিছুটা অবনতি হচ্ছে। তো এরকম অবস্থায় আপনারা কী করবেন? তো টানা কাজের মাঝে আপনারা কম্পিউটার স্ক্রিন থেকে চোখ সরিয়ে অন্তত কুড়ি মিনিট অন্তর চোখে ঠান্ডা জলের ঝাপটা দিন। সকালে আপনারা যদি সবুজ প্রকৃতির দিকে তাকান তাহলে চোখ ভালো থাকে। তো চোখ সুস্থ রাখতে আমাদের বয়সকাল অবধি এই নিয়মটা অবশ্যই মেনে চলা উচিত। আরেকটা কথা ভালো করে মনে রাখবেন, চোখে হাত দেওয়ার আগে ভালো করে হাত ধুয়ে নেবেন। আর নিয়মিত চোখের চেক আপ করানো দরকার। চোখের পাওয়ার, চোখের নানা রকম সমস্যা নিয়মিত চেক আপ করলে অল্প কিছু সমস্যা হলে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট নেওয়া জরুরি এবং খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো আজকে জানলেন আপনাদের চোখ ভালো রাখতে আপনারা কোন কোন নিয়ম পালন করবেন। এই সমস্ত নিয়ম পালন করুন, তবে চোখ ভালো থাকবে এবং চোখের নানা রকম সমস্যা থেকে রেহাই পাবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.